গাইস, আজকে আমার মা এচোর চিংড়ি রান্না করবে। এই দেখুন, দেখতে থাকুন, এচোর চিংড়ি রান্না হবে আজকে। পেঁয়াজ দিয়েছে, তেজপাতা দিয়েছে তেলে, জিরে দিয়ে দিল। আমরা বইয়া। খাসির তেল দিয়ে দিল, চিংড়ি দিয়ে দিল, লঙ্কা দিয়ে দিল, পেঁয়াজ দিয়ে দিল।
খাসির তেল কয় না, চর্বি কয়।
নুন নিয়ে দিল। মশলা দিয়ে দিল, শুকনো লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা, জিরে বাটা আছে, আর জল দিয়ে দিল।
মাছি বইতাছে রে।
হলুদ দিয়ে দিবে। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবে।
যে ভিতরে খালি ঢুকা।
ভালো করে কষিয়ে নেবে। নুন দিয়ে দেবে, স্বাদ মতো নুন দিয়ে দিল।
স্বাদ মতন লঙ্কা নিচে,
ভালো করে তারপর কষিয়ে নেবে।
কাঁচা লঙ্কা বাড়াইতে পুরাইতো না তো ওরা
ও তো হরতাম না করে ও তো হরতাম না করে।
উগুবাইজু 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 উগুবাইজু।
ভালো করে কষানো হয়ে গেলে আমরা এঁচোড়টা দিয়ে দেবো।
কই রে লঙ্কা?
আলু দিয়ে দেবে,
আলু
তারপর ঢেকে দেবে। ঢেকে দেওয়ার পর কিছুক্ষণ রাখা হবে। টমেটো দিয়ে দেবে পেস্ট।
টমেটোটা আগেই দেওয়া আছে।
কষা কষা কথা তো নাই করতেছে আমাদের এই
কে জানে আমার বাবু মাংস মুরগিও খাইল না, মুরগিও খাইল না, খাসিও খাইল না।
চুপ।
খাসি খাইবা গেছো কটার সময় খাসি খাইবা?
এখন আমাদের তরকারিটা নামানো হয়ে যাবে।
Bye bye.
Bye bye.